বন্ধুরা, আমরা আজকে শিখব কোনো সূত্র ছাড়াই কিভাবে একটা 3x3 Rubik's cube solve করা যায়। প্রথমে যেটা শিখব সেটা হচ্ছে, এটাকে আগে এলোমেলো করি। ইয়েলো কালারটাকে আমরা সবার উপরে রাখবো। আপনার হাতে যদি এরকম 3x3 Rubik's cube থেকে থাকে, আপনি অবশ্যই আমার সাথে সাথে মিলিয়ে নিতে পারবেন। প্রথমে ইয়েলো কালারটাকে উপরে নিন। নেওয়ার পরে এখানে দেখুন যে কোথায় কোথায় সাদা কালারটা আছে, হোয়াইট কালারটা আছে, সেই কালারটাকে আপনি উপরে নিয়ে আসুন। চার জায়গায় চারটা নিয়ে আসুন। আমি একটা নিয়ে আসতেছি, দেখি এখানে কোনো কালার নেই। এই যে একটা কালার পাওয়া গেছে, সেটাকে একটাকে উপরে দিলাম। আর একটা কালার কোথায় আছে? এখানে একটা আছে, সেটাকে আমি এই পাশে যদি দেই উল্টা হয়ে যাচ্ছে, সেটাকে শুধু মাঝখানে রাখবো। মাঝখানে যে লেয়ারটা আছে সেটি সেখানে রাখবো। রাখার পরে একবার ঘুরিয়ে দিব, উপরে চলে এসেছে। ইয়েলোর কাছে দুটো কালার চলে এসেছে অলরেডি। আর একটা কালার আছে এইখানে আছে, সেই কালারটা কিন্তু উপরে যদি একবার দেই সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কী করবো, উপরেরটাকে একবার ঘুরিয়ে যেখানে কোনো সাদা নেই, এখানে কোনো সাদা নেই, সেটাকে দিয়ে দেবো, সাদাটা চলে গেছে। আর একটা কোথায় আছে, আরও একটা কোথাও কোথাও লুকিয়ে আছে, এই যে এখানে আছে, কোনো সমস্যা নেই। সেটাকে যদি আমি একবার ঘুরিয়ে দিই তাহলে কিন্তু আমার এটা নষ্ট হয়ে গেল। এই জন্য এখানে ঘুরানো যাবে না। সেই কালারটাকে শুধু যেখানে এই কালারটা নেই সেটার পিছনে আনতে হবে, সাদা কালারটা যেখানে নেই সেটার পিছনে আনতে হবে। এখানে তো কোনো সাদা কালার নেই, সেটার পিছনে নিয়ে আসলাম, শুধু এটা ঘুরালাম, চলে এসছে। এখন যদি আমি এটাকে দুবার ঘুরাই উল্টা পাশে চলে আসছে। উল্টা পাশে আসলে তো হবে না, সেটাকে আবার মাঝখানে রাখতে হবে, ঠিক মাঝখানে। মাঝখানে রাখার পরে সেটাকে আমি যদি এই পাশে দিই সেটা উপরে আসবে, এই পাশে দিলে তো উপরে যাবে না, সেটাকে একটু ঘুরিয়ে এই পাশে দেবো, উপরে যাবে। তার আগে যেটা সমস্যা হচ্ছে এই কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য কী করবো, এখানে যে কালারটা নেই সেই কালারটাকে এখানে আনবো। যেমন এখানে কোনো হোয়াইট কালার নেই, একবার উপরেরটা ঘুরাবো, এখানে চলে এসেছে, বাস আমার চারটা কালার চলে এসেছে। তো আমরা একটা একটা করে কালার আবার নিচে পাঠিয়ে দেবো। এখানে আছে হোয়াইট কালার, এখানে আছে রেড কালার, এখানে হোয়াইট কালারের সাথে আছে হোয়াইট কালারের সাথে আছে রেড কালার। তো আমরা এই রেড কালারটাকে রেড কালারের কাছে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? শুধুমাত্র এই লেয়ারটা ঘুরাবো, উপরের লেয়ারটা ঘুরাবো, উপরের লেয়ারটা ঘুরাচ্ছি ঘুরাচ্ছি, দেখি এইটা রেড কালারের সাথে রেড কালারটা ম্যাচিং হয়ে গেছে। যখনই ম্যাচিং হয়ে গেছে সেটাকে আমরা একবার দুবার ঘুরিয়ে পিছনে দিয়ে দেবো, সাদা কালারের কাছে দিয়ে দেবো। এখানে একটা আছে, সেটাকে আমরা, আর আমার এটা অটোমেটিক সেট হয়ে আছে কালার, হোয়াইট কালারের সাথে অরেঞ্জ, অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং হয়ে গেছে, সেটাকে আমরা এই পাশে রেখে নিচে দিয়ে দেবো।
এটাকে দিয়ে দিলাম। এরপরে আরেকটা কালার দেখব, সেই কালারটা যেমন এখানে সাদা সাদা আছে, আমার ব্লু কালার, তো ব্লু কালারটা কোথায় আছে, এটার অপোজিটে আছে, সেটাকে আমরা অপোজিটে দুবার ঘুরিয়ে দিয়ে দেবো, সেটাকে আবার নিচে দিয়ে দেবো। আর এটা অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে, সেটাকেও দিয়ে দেবো। অলরেডি আমাদের সাদার ক্রসটা হয়ে গেছে। এখন খুব সহজে আমরা এই কালারগুলোকে প্রথম যে লেয়ারটা আছে সেটাকে সলভ করব। আমরা যদি প্রথম লেয়ারটা সলভ করতে পারি তাহলে আমরা সেকেন্ড লেয়ারটাও সলভ করতে পারবো। সেই জন্য আমরা এইখানে যদি কোনো সাদা কালার থাকে, সাপোজ আমার এখানে দুটো সাদা কালার আছে, এই কালারগুলো শুধুমাত্র এদিকে থাকবে, এরকম থাকলে কিন্তু হবে না, নিচে আছে, নিচে থাকলে হবে না, শুধুমাত্র এই দিকে থাকবে। যদি এরকম কোনো কালার থাকে, এই সাদা কালারের সাথে একটা কালার আছে, সবসময় খেয়াল করবেন সাদা কালারের সাথে একটা কালার আছে, পাশাপাশি কালারটা, নিচের কালারটা নয়, শুধু পাশাপাশি গ্রিন কালার আছে। তো আমরা এই গ্রিনের সাথে গ্রিনটাকে ম্যাচিং করব। গ্রিনের সাথে গ্রিনটা আপনারা ম্যাচিং করে ফেলেন, তারপরে এই যে গ্রিনের সাথে গ্রিনটা ম্যাচিং করে সাদা কালারটা আমার দিকে রাখবেন, এই রাইট সাইড, এটা এখন রাইট সাইড চলে এসেছে, সেটাকে আমরা একটু লেফট সাইডে দিব, আস্তে করে এইদিকে রাখবো, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আছে, শুধু এইটাকে নিচে নামাবো, এটাকে আর ব্যাগে দিয়ে উপরে তুলে দেবো। ভেরি ইজি অ্যান্ড সিম্পল, এটা অনেক সহজ। এরপরে আমরা এখানে একটা কালার আছে সাদা কালার, সাথে আছে রেড কালার, তো আমরা নিচেরটা ঘুরিয়ে এই যে সেন্টারে যে রেড কালার, এই কর্নারে রেড কালার, এই সাদার সাথে যে রেড কালারটা ম্যাচিং করে এটা আমার লেফট সাইডে আছে, লেফটের সূত্রটা ইউজ করব। এটাকে আস্তে করে লেফটের সূত্র বলতে এটাকে এই পাশে রেখে দিলাম, সাদাটা এখানে থাকলো, এটাকে নিচে নামাবো, বাম পাশেটা আবার ব্যাগে দিয়ে এটা তো সেট হয়ে গেল, উপরে তুলে দেবো। এইভাবে আরেকটা দেখি, ওই একই সূত্র একই নিয়ম, কালারে কালারে ম্যাচিং, শুধু এটা লেফট সাইডে থাকলে লেফটের সাইডে একটু সাইডে রেখে দেবো, এখানে আছে সেটাকে নিচে দেব। খুব সহজ, এটা একটা সূত্রই বারবার দিচ্ছি আমি, আপনারা যদি একবার বুঝতে পারেন আর কোনো সমস্যা নেই। এখন এইরকম পরিস্থিতি চলে এসেছে যে এখানে তো দুটো কালার নেই, সাদা কালারটা নিচে চলে গেছে। হ্যাঁ, নিচে চলে গেলে একটু সমস্যা আপনাদের জন্য, সেটা খুবই সহজভাবে সলভ করবেন। সেটা হচ্ছে কি, নিচে চলে গেলে এই সাইডটাকে নিচে নামাবেন একবার, শুধুমাত্র একবার নিচে নামালে যে এই কালারটা নিচে চলে গেছিলো সেটা পিছনে আসে, কোনো সমস্যা নেই। সেটাকে আমরা দুবার ঘুরিয়ে দেবো, একবার দুবার, দুবার ঘুরিয়ে এখানে ছিল সেই কালারটা এখানে চলে এসেছে, এটাকে আগের জায়গায় দিয়ে দেবো। এখন কালারে কালারে ম্যাচিং করে সেটা লেফট সাইডে আছে, এটাকে রাইট সাইডে রেখে দেবো আস্তে করে। এরপরে আমরা ওই সূত্রটা যেভাবে একটা নিয়ম সেই নিয়মে আমরা এটাকে দিয়ে দিলাম। এরপর সেকেন্ড লেয়ারটা আরও সহজ, যদি আপনারা ফার্স্ট লেয়ারটা সলভ করতে পারেন সেকেন্ড লেয়ারটা সলভ করতে পারবেন খুব সহজে।
সেটা হচ্ছে প্রথমে যে কালারটা আছে লাস্ট লেয়ারে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে আছে এটা হচ্ছে ব্লু কালার, অরেঞ্জ এবং ব্লু, অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং করতে হবে। সাপোজ এটা অরেঞ্জ নয়, এটাও কিন্তু অরেঞ্জ নয়, এটা রেড, এটাও কিন্তু অরেঞ্জ নয়, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং হয়ে গেছে। অরেঞ্জ কালারটার সাথে যে কালারটা আছে ব্লু কালার, ব্লু কালারটা আমার লেফট সাইডে আছে, এই যে সেন্টারে লেফট সাইডে আছে, আর এটা সেন্টারে আছে গ্রিন কালার। তো লেফট সাইডের সাথে কালারটা ম্যাচিং হয়ে গেছে, লেফট সাইড বলবো এটাকে। লেফট সাইডে যদি হয়ে যায় সেটাকে আস্তে করে রাইট সাইডে রাখবো, মানে যেদিকে আছে তার অপোজিটে রেখে দেবো। এদিকে রেখে দিলাম, কোনো সমস্যা নেই। এই লেফট সাইডে যেহেতু আছে লেফট সাইডটা নিচে নামাবো, এটাকে ব্যাগে দেবো, এটাকে উপরে তুলে দেবো। Very easy, easy and simple. আমরা যে প্রথম লেয়ারে যে কাজটা করেছিলাম যে সাদা কালারটাকে আমরা কি করব, উপরে উঠাবো। আগে সাদা কালারটা আমাদের ফ্রন্ট সাইডে রাখতে হবে, আমাদের সামনাসামনি, সেটাকে বাম সাইডে রেখে দিলাম, এটাকে নিচে নামালাম। ওই প্রথম লেয়ারে যেটা করেছি সে ঠিক সেটাই। আরেকটা দেখব, সেম লেয়ার সেম নিয়ম, লাস্ট লেয়ারটাকে দেখব, নিচে গ্রিন কালারটা আমার রাইট সাইডে আছে, তো আমরা এটাকে অপোজিটে রেখে দেবো, অর্থাৎ লেফট সাইডে রেখে দেবো। এই যে এখানে রেখে দিলাম। এই রাইট সাইডে যেহেতু আছে রাইট সাইডটা নিচে নামালাম, এটাকে ব্যাগে দিলাম, এটাকে আগের জায়গায় তুলে দিলাম। Very easy. এখন হোয়াইট কালারটা শুধু ফলো করব, এটা বাম সাইডে ডান সাইডে রেখে দিলাম, এটাকে সেট করে উপরে তুলে দিলাম। লাস্ট আর একটা বাকি আছে, সেটা অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে। গ্রিন কালারটা আমার বাম সাইডে আছে, যদি বাম সাইডে থাকে আমরা আস্তে করে ডান সাইডে রেখে দেবো, নিচে দেবো, উপরে তুলে দেবো। এটাকে ওই রাইটের সূত্রটা যেভাবে আমরা প্রথম থেকে শিখলাম সেটাই। দুটো লেয়ার সলভ হয়ে গেল। দুটো লেয়ার যখন সলভ হয়ে যাবে আমরা কিউবটাকে ঘুরিয়ে নেব। এখানে কোনো ইয়েলো নেই, আমাদের যদি ইয়েলো প্লাস হয়ে যায় টার্গেট প্লাস করতে হবে, ইয়েলোর ক্রস অটোমেটিক হয়ে যায় তাহলে কিছু করতে হবে না। আমরা এখন আমাদের কোনো কিছুই নেই, আগে ইয়েলো ক্রস করতে হবে, সেই জন্য এটাকে এফ একবার দিতে হবে, যে কোনো পাশে রেখে সেক্সি মুভ দিতে হবে, R U R back U back, সেটাকে আবার এফ দিয়েছিলাম, এফ ব্যাক, এফ ব্যাক দেওয়ার পরে এইরকম যদি আপনাদের আসে সেটাকে আবার আপনারা small F R U R back U back, আবার স্মল এফ ব্যাক, যে কোনো পাশে আপনারা এটা ক্রস করতে পারেন। আমার দুটো লেয়ার ঠিক আছে, এখন আমার ইয়েলো ক্রস হয়ে গেছে। এখন আমার সেন্টার কালারগুলো ম্যাচিং করতে হবে। আমার সেন্টার কালারগুলো অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর যদি আপনাদের ম্যাচিং না হয় তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে ইয়েলো ক্রস হয়ে গেছে, তারপর দুটো কালার ম্যাচিং করবেন, যে কোনো দুটো কালার, এখানে একটা এবং এখানে একটা, দুটো কালার ম্যাচিং হয়ে গেছে, বাকি দুটো ম্যাচিং হয়নি, কোনো সমস্যা নেই। সেটাকে ম্যাচিং করবেন রাইট সাইডে এবং পিছনে রেখে ছোট্ট একটা সূত্র দিবেন, সেটা দিলে সবগুলো মিডল সলভ হয়ে যাবে। R U R back U R U two, সেটাকে আবার আর ব্যাগ আবার ইউ। আমার কিন্তু এটা ম্যাচিং হয়ে গেল, এটা ম্যাচিং হয়ে গেল, এটা ম্যাচিং হয়ে গেল, এটা ম্যাচিং, সবগুলো মিডলগুলো ম্যাচিং হয়ে গেছে। এখন কর্নারগুলোকে ম্যাচ করতে হবে। মিডলের পরে কর্নারগুলো খুবই সহজ। আমি দেখবো আমার এখানে অটোমেটিক কর্নারগুলো ম্যাচিং হয়ে গেছে, সবগুলো অটোমেটিক। এটা ম্যাচিং হয়ে গেছে, এটা ম্যাচিং হয়ে গেছে, এটা কিন্তু আমি ঘুরিয়ে দিই এটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, এটা কিন্তু ফিনিশিং, এইভাবে দিলে কিন্তু ফিনিশিং হয়ে যাবে। দরকার নেই, যেরকম ছিল সেরকমই থাক, ওটা চিটিং করা যাবে না। তো এইরকম আমার ম্যাচিং হয়ে গেছে। আর আপনাদের যদি এরকম আসে যে একটাও ম্যাচিং হয়নি, আমি সেটা দেখাচ্ছি, একটা ম্যাচিং হয়নি, আচ্ছা একটা ম্যাচিং হয়ে গেছে, এটা ম্যাচিং হয়নি, এটা ম্যাচিং হয়নি, এখানে রেড কালার আশেপাশে কোথাও নেই, যতই ঘুরাই রেড কালার না থাকলে এটা মিলবে না, এখানে ব্লু কালার নেই, এটা মিলবে না, এখানে এটা মিলে গেছে, শুধুমাত্র একটা কালার ম্যাচিং আছে। যদি একটা কালার ম্যাচিং থাকে তারপরে আপনারা এটাকে ডানিয়ে রেখে দিবেন, আর যদি কোনো কালারে ম্যাচিং না থাকে আপনারা এই সেম সূত্রটা দিবেন। এটাকে একবার বের করে এরপর এটাকে দূরে দিবেন ইউ, আবার এটাকে বের করে এটাকে কাছে নেবেন, এটা যখন ম্যাচিং হয়ে গেল নিচে দিবেন, আবার এটাকে কাছে নিয়ে এটাকেও দিয়ে দিবেন এবং এটাকে আগের জায়গায় ফিরিয়ে দেবেন। আমার এটা ম্যাচিং হয়েছে, এটা ম্যাচিং হয়নি, এখানে অরেঞ্জ কালার চলে এসেছে। সেম জিনিসটা আমরা আবার দিব, এটা ম্যাচিং হয়ে গেছে, এটা ম্যাচিং, সবগুলো আমার ম্যাচিং হয়ে গেছে, কিন্তু ফিনিশিংটা বাকি আছে। ফিনিশিং যদি আমরা করতে চাই কোনো সমস্যা নেই, ফিনিশিংটা আমরা করতে চাই সেটাকে আমরা এইভাবে রেখেও করতে পারি অথবা ঘুরিয়েও করতে পারি। এইভাবে যদি করি এটাকে এইভাবে দেবো, যে অবস্থা আছে R back D, sorry D back, এটাকে দেবো হলো আর ব্যাগ ডি ব্যাগ, এরপরে আর ডি, এরপর হচ্ছে আবার আর ডি। এটা কেন দিলাম, এই যে কালারটা আছে এটাকে আমরা শুধু ফলো করব, এটাকে R back D back R D, এই কালারটা ম্যাচিং, এই কর্নারটা ম্যাচিং হয়ে গেছে, সেটাকে আমরা নেক্সট দিব। এই কর্নার তো অটোমেটিক ম্যাচিং আছে, নেক্সট দিব। এই যে এই কর্নারটা বাকি আছে, R back D back R D, আমরা এটা দেবো আবার R back D back R D, R back D back R D দিলে আমার এই কর্নারটা ম্যাচিং হয়ে গেছে। নেক্সট কর্নারটা দিব, আমার পুরোপুরি কিউবটাই সলভ হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনারা রুবিক্স কিউব মিলাতে পারছেন কি পারছেন না। অনেকে 5 সেকেন্ড 10 সেকেন্ড 15 সেকেন্ডে মিলিয়ে ফেলেন, অবশ্যই আপনারা জানাবেন। Thank you সবাইকে।